কটা হইব মুখস্থ আছে?
বারে বল,
মুখস্থ নাই? দে আমার তো দে। সবগুলো একশো টাকা দিবা? সারো, সবটি একশো টাকা দিবা? কয়টায় দিবা? কত কও? হ্যাঁ, আসো তাড়াতাড়ি আসো। কই ছেলেটা কই? আসো আমার কাছে আসো, আসো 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 আসো। আবার দৌড়তে দিকে, ওদিকে যায়, ও বুঝে নাই। আসো এদিকে আসো, তোর বিপদ থেকে আগে বাঁচি, এদিকে আয়। করে হ্যাঁ, এখানে কয় প্যাকেট আছে সামনে? আমার দেখতে হবে তো। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কত করে প্যাকেট? কয় প্যাকেট আছে? গোন হিসাবে ভুল করবি না। কয়টা হইব মুখস্থ আছে? মুখস্থ আছে? কয়টা হইব মুখস্থ আছে?
বারে বল।
মুখস্থ নাই? দে আমার তো দে। সবগুলো একশো টাকায় দিবা? সারো, সবটি একশো টাকায় দিবা? কয়টায় দিবা? কত কও? হ্যাঁ, কয় না? হ্যাঁ, তিনশো। তিনশো। তোমার বয়স কত? তোমার আব্বা করে কি? হ্যাঁ, নাই? ও, তিনশো টাকা চাইছে, বুঝছেন? এখানে না মাদ্রাসা আছে নাই, ছাত্রদেরকে দিয়ে দিয়েন। দাও, তোমার এই এক হাজার টাকা দিয়ে দিলাম, যাও। আমি গিয়ে বয়ান শোনো, গিয়ে বয়ান শোনো, যাও। ঠিক আছে, বাপ নাই। পারলে এখানে মাদ্রাসাওয়ালার এই ছেলেটার খোঁজ খবর নিয়ে লেখাপড়ার দায়িত্ব নেন। এদের এখন কাজ করার সময় না, লেখাপড়ার সময়। নিশ্চয়ই অসহায় অবস্থায় আছে, যেহেতু বাবা নাই, হয়তো মা আছে। এখানের বিত্তশালী যারা আছেন এদের দিকে খেয়াল রাখা। আচ্ছা, আল্লাহ ডেকেছেন কাদেরকে? জোরে বলেন না। ইমানদারদের ডেকেছেন। কি নির্দেশ দিলেন?
উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। পরামর্শ দিলেন, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের ইত্তেবা অনুসরণ করো না। কেন? সতর্কবাণী, ইন্নাহু লাকুম আদুউ্বুম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। আমার আলোচনার বিষয় যেটা, আল্লাহ ডেকেছেন কাদেরকে? এভাবে বললে হবে না, জোরে বলেন, আল্লাহ ডেকেছেন কাদেরকে? হুকুম করলেন কি? ইসলামে পরিপূর্ণ প্রবেশ করতে। সুয়ালে মুকাদ্দার, ইমানদার তো এমনিই ইসলামে থাকার কথা, আবার আলাদাভাবে ঢুকতে বললেন কেন? কি এটা একটা প্রশ্ন না? যেই লোক নামাজের জন্য অজু করতেছে তারে কি নামাজে যাওয়ার বলার প্রয়োজন আছে? যেই লোক রোজা রাখার জন্য সাহারি খেতে উঠছে তারে কি বলার প্রয়োজন আছে ভাই রোজা রাখো? যেই লোক জিকিরের মজলিসে বসে জিকির করতেছে তারে কি বলা দরকার আছে ভাই জিকির করো? যেই লোক দান সদকা করতেছে তাকে কি বলার দরকার আছে ভাই দান করো? তাহলে যে ইমানদার সে তো এমনিই ইসলামের মধ্যে থাকার কথা, আবার আল্লাহ আলাদাভাবে কেন বললেন ইমানদার ইসলামে ঢোকো? শুধু এই এক জায়গায় নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় এভাবে ইমানদারদের ডেকেছেন আর একটা একটা নির্দেশ দিয়েছেন। এক জায়গায় আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা আল্লাহকে ভয় করো। ইমানদার তো এমনিই আল্লাহকে ভয় করার কথা, শুধু ভয়, হাক্কা তুকাতি, যেভাবে ভয় করলে ভয়কে ভয় বলা হয় ওইভাবে ভয় করার মতো ভয় করো। আপনি বললেন আমি বাবাকে ভয় পাই, শিক্ষককে ভয় পাই, পুলিশকে ভয় পাই, কিন্তু এটা বলার পরেও বাবার সামনে অন্যায় করতেছেন, শিক্ষকের কথা শুনছেন না, পুলিশের সামনে রাষ্ট্রবিরোধী কাজ করতেছেন। বলেন আপনি যে বলেছেন ভয় পাই, এই কথা আর কাজে কোনো মিল আছেনি? আল্লাহ বলেন এভাবে নয়, যেই ভয়কে ভয় বলে ওইভাবে আল্লাহকে ভয় করার মতো ভয় করো। ভয়টা কেমন?
চিড়িয়াখানায় বাঘ আছে না নাই? সিংহ আছে না নাই? সাপ আছে না নাই? আজ পর্যন্ত পেপার পত্রিকায় এমন খবর পাওয়া যায় নাই বাঘ সিংহ খাঁচা ভেঙে কোনো দর্শনার্থীকে আক্রমণ করেছে। পাইছেন? আমরা জানি বাঘের খাঁচা, সিংহের খাঁচা এত মজবুত করে বানানো হয়েছে, বাঘ আর সিংহ কখনো খাঁচা ভেঙে কোনো মানুষকে আক্রমণ করতে পারবে না। এরপরেও আমরা যখন চিড়িয়াখানায় যাই, চিড়িয়াখানায় বাঘের খাঁচার কাছে দাঁড়াই না, দূরে দাঁড়াই। আর জোরে বলেন। আমি জানি আমি কাছে দাঁড়াইলেও বাঘ আমাকে ধরতে পারবে না, সিংহ আমাকে ধরতে পারবে না, এরপরেও দূরে দাঁড়াইলাম কেন? নিরাপদ জেনেও দূরে দাঁড়াই কি কারণে? আরো জোরে বলেন। এইটার নাম ভয়। সাপের খাঁচার কাছে দাঁড়ালাম, সাপ অপর প্রান্তে বীর পাকিয়ে আছে, আমি জানি সাপ ওখান থেকে এসে আমাকে দংশন করতে পারবে না, এরপরেও সাপ বীর পাকানো ছেড়ে যদি ফস করে ওঠে, আমি লাফিয়ে আরো দুই হাত পেছনে চলে যাই। আমি যদি পেছনে না যাইতাম তবু কি সাপ আমাকে ধরতে পারতো? এরপরেও লাফিয়ে পেছনে কেন গেলাম? জোরে বলেন। এইটার নাম ভয়। এখন শীতের মৌসুম, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এখন পুকুর সেচ করে। পুকুর সেচ করা বুঝেন না? দেশি মাছ ধরবে, শিং মাগুর, অনেকে পুকুর নতুন করে খনন করবে, বড় করবে, এজন্যও কাটে, সেচ করে। আপনি মাছ ধরার জন্য পুকুর সেচ করলেন, পুকুর সেচ করা শেষ, এখন মাছ ধরতেছেন। আপনার পুকুরের পাড়ে গিয়া মসজিদের ইমাম দাঁড়ালেন, একজন সত্যবাদী মানুষ, ইবাদত গুজার মানুষ, এলাকার সকলের নয়নের মণি। আর একজন স্কুলের মাস্টার গিয়া দাঁড়াইছেন, তিনিও মানুষ গড়ার কারিগর, সম্মানী মানুষ, সত্যবাদী মানুষ। দুইজন এলাকার শ্রেষ্ঠ ব্যক্তি আপনার পুকুরের পাড়ে দাঁড়াইয়া আপনাকে বললেন, হে মাছওয়ালা, এই যে পুকুরের পাড়ে একটা গর্ত দেখা যায়, গর্তের মধ্যে এখনই বড় একটা শোল মাছ ঢুকছে, আপনি মাছ ধরার জন্য দৌড় দিলেন, গর্ত থেকে মাছটা টেনে বের করবেন, কারণ আপনি পুকুর সেচই করছেন তো মাছ ধরার জন্যেই। বড় শোল মাছ লোভ সামলানো যায় না। আপনি যখন গর্তের কাছে গেলেন, পুকুরের অপর প্রান্ত থেকে একটা চোর, এলাকার চিহ্নিত চোর এবং মিথ্যাবাদী, যারে এক প্যাকেট পাঞ্জা বিড়ি দিয়া, আবুল বিড়ি দিয়া মিথ্যা সাক্ষী দেওয়ানো যায়, এমন মিথ্যা সাক্ষী আমাদের সমাজে আছে না নাই? এই মিথ্যা সাক্ষী যারা প্রদান করে শুধু কি আদালতে না সব জায়গায় আছে না নাই? আপনাকে ডেকে বলল, এ আব্দুল্লাহ, হুজুর আর মাস্টার বলছে গর্তের ভিতরে মাছ ঢুকছে, তুমি কি দেখছো? বলে না, দেখি নাই, কিন্তু আমি দেখছি এখন একটা বিষধর সাপ ঢুকেছে। তোমরা তো আমায় মিথ্যাবাদী বলো, চোর বলো, বিশ্বাস করা না করা তোমাদের ব্যাপার। আমি বললাম সাপ ঢুকছে, এখন তোমার সিদ্ধান্ত তুমি কি করবা? মাছের কথা বলছে কারা? দুজন ভালো মানুষ। সাপের কথা বলছে কে? চোর, মিথ্যাবাদী। ওই জায়গায় যদি আপনি থাকেন, বলেন গর্তে হাত দেবেননি। আশ্চর্য ব্যাপার, দুজন ভালো মানুষ বললেন গর্তের কাছে দাঁড়ায়া, আর একটা চোর, একজন মিথ্যাবাদী দূর থেকে বলছে সাপ ঢুকছে। আপনি তো গর্তে হাত দিলেন না কেন? চোরের কথা বিশ্বাস করে? না না, কারণ সাপের, জোরে বলেন, হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায় নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বহর কারে কে বাসি বা খুদা বাস, সিস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদন, নয় কামাশ নকরা গো ফর জিন্দজান, দুনিয়া মে হো দুনিয়া কা তলব গার नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, जागा जी लगाने के दुनिया नहीं है।
জাগাজি লাগানে কে দুনিয়া নেহি হ্যায়, ये इबरत की जाहे तमाशा नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है। প্রাণের ভাই আমার, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতি, যেভাবে ভয় করলে ভয়কে ভয় বলা হয় ওইভাবে ভয় করো। একটা চোরের কথায় না দেখা সাপকে বিশ্বাস করে গর্তে হাত দিলেন না। অথচ উলামায়ে কেরাম আপনাকে কোরআন সুন্নাহ ধরে ধরে বারবার বুঝান, অনুনয় বিনয় করে বুঝান, পীরের খানকা থেকে তবলিগের মেহনত থেকে আপনাকে বুঝানো হয়, ভাই কবরে সাপ আছে, কবরে আযাব আছে, জাহান্নামে আযাব আছে, এরপরেও কেন বিশ্বাস করে ভয় অন্তরে ঢুকাইলা না? আল্লাহ আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ লা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।